হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা সব দিদিরা মিলে এখন যাচ্ছি ভাইফোঁটার মার্কেট করতে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা সব মার্কেট করতে।
তো এখন কি কি কিনবো, কি কেনাকাটা করবো ভাইয়ের জন্য সব শেয়ার করব তোমাদের সঙ্গে। কাল ভাইফোঁটা আছে, তো কালকে ভাইফোঁটা দিব। তো আমরা সব দিদি মিলে এসেছি। দেখো আমার মিষ্টি দিদি বা এটা
হাই,
খারুপেটের থেকে এসেছে।
আমার তো চিনোই, আমি খারুপেটের থেকে এসেছি, আমার ছোট বোন।
আর এই যে আমার বর্দি ভাই, বর্দি ভাই এখানের এই জাগিরোডের। এটা হলো আমার ছোট বোন গুয়াহাটি থেকে এসেছে। আর এটা হলো হাতিগড়ে থেকে এসেছে। এই যে এটা হলো আমার বৃষ্টি দিদি ভাই, এটা হলো আমার ছোট বোন বর্দি ভাই আর মিষ্টি দিদি ভাই। আমি হলাম সৃষ্টি।
আমার সৃষ্টি বোন, ওকে তো সবাই চিনোই। আমার বলো তো আমরা জুড়ুয়া না কি?
না গো, আমরা জুড়ো না, এই যে জুড়ো, এই যে একটা, এই যে একটা। হ্যাঁ, তো কি কেনাকাটা করব তোমাদের কাছে পরে শেয়ার করব।
নেক্সট ভিডিওতে
আর এখন আমরা কেনাকাটা করতে যাচ্ছি, তো এখন রাখি,
বাই বাই।
তো ফাইনালি চলে আসলাম মার্কেটে। তো তোমাদেরকে মার্কেটটা দেখিয়ে দিচ্ছি। তো অতি ফার্স্টে আসলাম আমার মামাতো ভাইয়ের দোকানে। আর এটা হলো আমার মামাতো ভাই, সবাই দেখে নাও, পরিচয় করে দিলাম। এটা হলো আমার মামাতো ভাই। তো মামাতো ভাইয়ের দোকানে চলো যাওয়া যাক। এটা এই যে এটা হলো আমার মামাতো ভাইয়ের দোকান। তো তাকে বললাম কুর্তি বার কর, আমরা কুর্তি নেব 5 জোড়া। তো তার দোকানে নাই, তো লগের দোকানটাত গেলাম, সেখানেও পছন্দ হয় নাই। তো আসলাম কিশোর ক্লাব শকুন্তলা দোকানে। সেখানে আগে ভাইয়ের জন্য, দুই বোনপুতের জন্য, মামার জন্য লেডি মানে জেন্টস নিতে আসলাম। তো এখানে অনেকক্ষণ ধরে বসে থাকলাম, দুই বোনপুত আসে নাই, পছন্দ করতে পারি নাই দেখে আমরা এই 5 বোনে মিলে ফটো তুলছি, ফুর্তি করছি বসে বসে।
সাইজ বাই করো, হয়ে গেছে। আরো বেশি দেখলে চোখ কানা হয়ে যাবে।
তো দুই বোনপুতরে ফোন করা হয়েছে, তো তারা দুজন এসেছে।
এক লগে জাম খাই গেছে।
কাপড় আর চয়েস করতে পারলাম না, বাপরে বাপ, এতক্ষণ ধরে বসে আছি।
পছন্দ হয় না, সবাই লাগে মানে অর্ডার দিতে হবে, বুঝছস?
তারা দুজনকে ফোন করে আনলাম, তারপর তারা পছন্দ করছে। তারা আমাকে বলছে কি, মাসি তুমি যখন আমাকে দেবাই আমি কম দামি জিনিস নেব না, দামি জিনিস নেব। তখন আমি বললাম আমি তোদেরকে আমি কাপড়ই দেবো না, কম বেশি দাম আর কম দাম, আমি যদি 10 টাকারও দেই সেটাই নিতে হবে। তারপর তারা চয়েস করলো 290 টাকা দিয়ে, মানে একটা শার্ট চয়েস করেছে। তো সেই শার্টটা কীরকম লাগলো একটু দেখে যাও বন্ধুরা।
এগুলো জ্বালা রে।
তো এটা হলো আমার ওই যে বোনপুতে পছন্দ করেছে, মিষ্টি দিদিভাইয়ের ছেলে এটা। তো এই দেখো এটা কেমন লাগলো, এটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তো এটাই নিল। আর এটা হলো বর্দি ভাইয়ের ছেলে, তো এটা তার জন্য চয়েস করা হয়েছে।
হ্যাঁ, সারা দোকান খুলে দিলেও পছন্দ হবে না।
তারপরে আমার ছোট বোনের ছেলের জন্য, আমার ছেলের জন্য আরও আছে।
শার্ট তো অনেকগুলি আছে।
দেখো এখানে অনেকগুলি মামার জন্য, দাদার জন্য, ভাইয়ের জন্য, সবার জন্য নিয়েছে। কিন্তু অনেক জোড়া, 7 জোড়া না 8 জোড়া নিয়েছে। তো এখন দোকানে প্যাক করে দিচ্ছে, কিন্তু বলছে কি একটার মধ্যে দিয়ে দেয় আর ক্যারি ব্যাগ অনেকগুলি দিয়ে দেয়, তারপরে তোমরা ঘরে নিয়ে মানে মিলিয়ে নেবে। কিন্তু এখানে তো এখন অনেক রাত্র হয়ে গেছে। এই দোকানে এসে মানে অনেক ল্যাচকান মেরে মেরে মানে বহুত রাত্রে হয়ে গেছে, 9টা বেজে গেছে। তারপর আসলাম আর একটা দোকানে কুর্তি কিনতে, কুর্তি চয়েস হলো না। তারপরে এটা হলো মিষ্টি দিদিভাইয়া নিল, চয়েস হলো। আর আমার জন্য একটা নিলাম, আর দুই দিদির জন্য, তারপর বোনের জন্য আমরা 5 জোড়া কুর্তি নিলাম। তো এটা হলো আমার জন্য। তো আমরা 5 জোড়া মানে কমপ্লিট হয়ে গেল কেনাকাটা। তো টাকা দিয়ে আবার চলে আসলাম, কমপ্লিট হয়ে গেল আমাদের কেনাকাটা।
দেখো ভাইফোঁটার বাজার করা হয়ে গেছে, এখন ঘরে যাচ্ছি, রাত 9টা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন আবার ঘরে যাচ্ছি, আমরা 5 বোনে মিলে আবার এনজয় করতে করতে যাব।
তো আমাদের বাজার করা হচ্ছে। এই দেখো ঘরে গিয়ে দেখাবো সব।
এক বছর পরে 5 বোন 6 বোন একসঙ্গে হয়ে যায়। আমরা হলাম 6 বোন, আর এক বোন কালকে আসবো। তো দেখো অনেক এনজয় করে করে যাবো, দেখে যাও।
এই দেখো আমরা কোথায় আছি।
ওই আসলে উচিত মারা যায় তো মাথা
বেয়া আছে নাকি? ও আমি না জানো বেয়া না ভাল বেয়া দেখুন খোজকাঢ়ি যাব লাগিব ন।
এখন বাপরে বাপ, এই সন্ধ্যা টাইমে গেছি। আর এখন কয়টা বাজে দেখি?
মার্কেটে গেলে দেরি হয়।
জিনিস আনছি, আও আও আও, দেখো দেখো
কি কি আনছি দেখো।
মা,
আমা
তারা বিছনা বিছনা করে রেডি। দেখো কয়টা বাজে, অনেক রাত হয়ে গেছে।
দেখো 10টা বেশি।
সব বন্ধুরা দেখো কি কি এনেছি, সব তোমাদের কাছে শেয়ার করছি। আমরা তো বলেছি যাওয়ার টাইমে তোমাদের কাছে শেয়ার করব কি কি এনেছি। আর কালকে যে মানে ভাইফোঁটা, তো ভাইফোঁটার জন্য কি কি এনেছি দেখো।
আমি বই
এরা আসল কথা মনে পড়ছে, কাপড় কিনতে কিনতে মিষ্টি কিনতে ভুল গেছি।
কাপড় বদলাই করে।
তো সকাল সকাল ভাইফোঁটা দেওয়া
আমি কই যেটা কইবা, আমি ঘরাই আমার মনে হইছে।
মিষ্টি সকাল সকাল গেল,
আরে মিষ্টি লাগতো না রে, নাটক আছে।
লাড্ডু আছে সকাল সকাল আনা যাবে, সকালে
মিষ্টি তো লাগবেই।
বন্ধ করছো?
কি।
হ্যাঁ,
তো দেখো
কিভাবে ঢালতে
বাজার
ওই যে বেশি করে ক্যারি ব্যাগ দিয়ে দিছে, মানে টাইম নাই, দোকানে টাইম নাই, পুরা দোকান ভিড় না।
পায়াল
তো বলছে তোমরা পরে ঠিক করে নিও।
তোমরা ঠিক করে নিও।
তো দেখো
সবাই যে সব বোনেরা যেন গিফট করুম, এই জন্য একটা করে প্লাস্টিক দিয়ে দিছে।
এই যে ভাইয়ের জন্য গিফট,
কালারটা মানে একটা আর একটা নিচে।
এই যেগুলো সব ভাইয়ের, দেখো আমরা ছয় বোন তো আর দুই ভাই, তো কমেই এসেছে।
কাপড় আনি নাই, আমরা দিয়ে নাই।
দাদা আসবে কিনা তাও ঠিক নাই। এই যে
আমি দিতাম।
দেখা এখানে।
এটা পুরো বানাই লিখা।
হ্যাঁ।
আর এটা ওই যে দুই বাচ্চার জন্য, একটা আমার ছেলের জন্য আর একটা ওর ছেলের জন্য,
ইয়ে তোর মামার কোনটা?
হ্যাঁ,
আর মামার জন্য এই যে।
মামা ওই দে, ওই দে, দুইটা আনছে, দুইজনের লেগা, একটা দাদা লাগিয়া, দাদা
এই যে এটা মামার জন্য, আর এটা হলো দাদার দিমু, আর এটা হলো ভাই।
গোবিন্দ
সাদা শার্টটা বদলা
মিডল বাইরে
আর এই যে আমরা
না হ্যাঁ,
এটা। হ্যাঁ।
এই তোর মামার তো আগলা আগলা তো।
আগে দেখাই, এই যে বর্দি ভাইয়ের কুর্তি দেখো, সেট কুর্তি এটা,
এটা আমার বর্দি। তারপরে এটা এটা এই যে আমার ছোট বোন,
শিমলার
এটা এটা
এটা তোর।
এটা হলো এই যে আমার মিষ্টি বোন। তারপরে এটা এটা হলো আমার, কেমন হয়েছে বলো?
তারা হলো যমজ, যমজ বোন তো তাই
এই যে আরেকজন, আমরা দুইজন যমক বোন তো, তার জন্য আমরা দুইজনে একই সেম সেম নিয়ে এসেছি।
তুই এদিকে আয়, আর তুই এদিকে আয়, আর দুই যমজ বোন এদিকে থাক। আজ পরিচয় করিয়ে দেই বন্ধুদেরকে, আমরা হলাম
আয়
এই ভালো লাগছে না?
ছয় বোন। আর মেজদি ভাই আসে নাই, বর্দি ভাই এখন হয়েছে রান্নাঘরে ঢুকে গেছে এসে।
চল চলো চল চল চল।
আর এখানে হলো বৃষ্টি দিদি আর মিষ্টি দিদি, তারা দুইজন যমজ, কিন্তু কিন্তু এক লাগে কিনা কমেন্টে জানিও বন্ধুরা।
কমেন্টে বলো তো আমরা দুজন এক কিনা। এই দেখো, এই জন্য এক কারণে এই জন্য।
তাকে একটু জানি, তাকে একটু বড় বড় লাগছে, কারণ সে একটু মানে গ্রামে থাকে আর সে শহরে থাকে, তাই এরকম দেখা যাচ্ছে। সে বড় আর সে আর তার ছোট। তারপরে আমি, তারপরে লাস্টে 6 নাম্বার। দেখেছো, এই যে কমপ্লিট হয়ে গেছে। মিষ্টি মিষ্টি কিনি নাই, একদম ভুলে গিয়েছি। অনেক বোন গিয়েছি তো খুশিতে মানে কি করব কি না করব
সব ভুলে গিয়েছি। আর দেখো তো বন্ধুরা, আমার জন্য এটা নিয়ে এসেছি, কেমন হয়েছে বলো কমেন্ট করা, কেমন হয়েছে?
তোরটাই ফার্স্ট, তোরা জমুস না, তোরা দুজন এক এক। কালকে
কি করবো, আমার ছোট ভাইকে যা বলি তাই দেয়, তো আমার এই সেটটা পছন্দ হয়েছে তাই নিয়ে আসলাম।
এটা কিন্তু আমাদের ভাইয়ে এতগুলি গিফট করছে।
আমার ছোট ভাই, 6টা না 7টা ভাই বোনের ছোট, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের সবাদের গিফট করছে।
আর এই যে আর কালকে রিলস ভিডিওতে দেখতে পারবে দুই যমজ বোন তো দুজনের জন্য সেম সেম আনা হয়েছে, কিন্তু সেম সেম ড্রেস পরে দুজনে ভিডিও বানাবো, দেখবে কালকে ধামাকা। তো এখন রাখি, good night, tata, bye.
Good night.
আচ্ছা।